লোকসভা নির্বাচনের পর্যালোচনা বৈঠক আয়োজিত হল টিটাগড় পৌরসভায়। উপস্থিত সাংসদ ও বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
2024 সালের লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর টিটাগড় পৌরসভা অঞ্চলের নির্বাচনের ফলাফল নিয়ে পর্যালোচনা বৈঠক আয়োজিত হল টিটাগড় পৌরসভায়। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী, পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, পৌর পরিষদ সদস্য সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক জানান, 2019 সালের লোকসভা নির্বাচনে 14,000 ভোটে টিটাগড় পৌরসভা এলাকায় আমরা পিছিয়ে ছিলাম, যেটা বর্তমানে 3000 ভোটে এসে পৌঁছেছে। এরপর 2026 সালের লোকসভা নির্বাচনে আমরা টিটাগড় পৌরসভা এলাকা থেকে 10,000-এরও বেশি ভোটে জিতব বলেও আশা প্রকাশ করেন তিনি।
সবাই কিভাবে যাবে তার একটা পর্যালোচনা হলো, আর ইলেকশনের পরে ইলেকশনের রেজাল্ট নিয়েও একটা পর্যালোচনা হলো।
টিটাগড়ের রেজাল্ট নিয়ে আপনার কিরকম মনে হলো?
না, অসম্ভব ভালো রেজাল্ট করেছে। গতবার আমরা 14,000 ভোটে হেরেছিলাম, এটা 3000-এ নেমেছে। 2026-এর বিধানসভা এখান থেকে আমরা প্রায় 10,000 ভোটে জিতব।
দাদা, আপনি এখানে একটা বসার কথা বলছিলেন 15 দিন অন্তর।
আমি প্রত্যেক জায়গাতেই, বিধানসভাতেই 12ই আগস্ট সংসদ শেষ, তারপর থেকে সব 15 দিনে একবার করে প্রত্যেক জায়গায় বসবো।
আর আপনার প্যাড বললেন যে সবার কাছে পাওয়া যাবে।
সেটা চেয়ারম্যানদের কাছে পাওয়া যাবে, পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে পাওয়া যাবে।
দাদা, টিটাগড়ে বেশ কিছু উন্নয়নের বিষয় নিয়ে আপনি কথা বললেন আজকে, বেশ কিছু কাজ রয়েছে, কি কি ধরনের কাজ?
না, সেগুলো যখন করব তারপরে বলবো।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
দিদি আমার হাত ধরে আছে। বাহ, গুড। খুব ভালো।
এ কি, আরে ঘুরে যাও।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।